সুপ্রভাত। আজ 1 ফেব্রুয়ারি 2026, আগামীকাল 2রা ফেব্রুয়ারি 2026 মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জীবনে এটা সব থেকে বড় পরীক্ষা, তার জন্য শুভকামনা রইল। আর যারা আজকে টেনে পড়ছো তাদের গ্রিন সিগন্যালটা হয়ে গেল আগামী বছর পরীক্ষা। তার মানে যারা 2027 মানে 27 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের হাতে একটা বছর রয়েছে। যদিও মনে হচ্ছে সময়টা অনেক বেশি, কিন্তু একটা অভিজ্ঞতায় বলা যায় খুব তাড়াতাড়ি সময় কেটে যায়। তাই 27 সালে যারা পরীক্ষা দিতে চলেছ এবং যারা মনে করছে যে খুব ভালো পরীক্ষা দেবে, প্রস্তুতি এখন থেকেই শুরু করতে হবে। সেই উদ্দেশ্যে আজ থেকে, আজ 1 ফেব্রুয়ারি, আজ থেকে শুরু হচ্ছে পরীক্ষা প্রস্তুতি 2027। আজকে তার প্রথম ক্লাস, আজকে যদিও বীজগণিত নিয়ে কিছু কথা বলবো, অবশ্যই উৎপাদক নিয়ে। দেখো, আমাদের কিছু উৎপাদক থাকে, বলে a cube plus b cube বা a cube minus b cube আকারে প্রকাশ করো। তা আমাদের জন্য এই জন্য যে ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হয়, আমরা কি করি, a plus s cube, a cube plus b cube থাকলে a plus b into a square minus a b plus b square, R a cube minus b cube থাকলে a minus b into a square plus a b plus b স্কোয়ারে করি। এই দুটো ফর্মুলা আমাদেরকে মনে রাখতে হয়। এই দুটো ফর্মুলা। আমি একটা অঙ্ক তুলেছি, 2a cube minus a square b minus b cube, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। শুনলে অবাক হবে, এই অঙ্কটা আজ থেকে, আজকে 2026 সাল, আজ থেকে 72 বছর আগে আসা প্রশ্ন। তখন স্কুল ফাইনাল SF মানে স্কুল ফাইনাল ছিল, স্কুল ফাইনালে এই অঙ্কটা দিয়েছিল, আমি বলছি 1956 সালে। তাহলে আজ থেকে 72 বছর আগে এই অঙ্ক এসেছিল। অনেকেই বলে থাকে যে আগের অঙ্ক অত্যন্ত কঠিন ছিল, এখন তুলনামূলক সোজা, তা কিন্তু নয়। অঙ্ক অঙ্কের জায়গাতেই রয়েছে, আমরা ডেপথ খুঁজে যায় না বা ডেপথে যায় না, এটা হলো ব্যাপার। সে থাক, পরে কথা হবে। একটু কঠিন অঙ্কই নেওয়া হয়েছে, অনেকের কাছে এটা কঠিন লাগবে। 2a cube minus a square b minus b cube, এটা এবার কথা হচ্ছে তাহলে এটাকে কোন ফরম্যাটে ফেলবে, লক্ষ্য করো। দেখো, এটাকে আঘাত করবে এইটাকে। এটা কি আছে? এটা টু এ কিউব আছে। টু এ কিউব যখন আছে, এটাকে তুমি একটু অন্যভাবে লিখতে পারো। তুমি এইভাবে লেখো, এইভাবে লেখো, a cube plus a cube, আমি ভাঙলাম আবার, minus a square b minus b cube। আমি আপাতত ভাঙলাম এইভাবে। এই টু এ কিউব আছে, এটাকেই তুমি কিন্তু এ কিউব প্লাস এ কিউবে ভেঙেছো, কারণ a cube plus a cube দিয়ে আমি কাজ করব। তাহলে এক কাজ করি, এইবার এ কিউব নিয়ে আসলাম, মাইনাস এটাকে টেনে আনি, এটাকে আমি এখানে টেনে আনি, মাইনাস বি কিউব, একটা ফর্মুলা পাচ্ছি, প্লাস এ কিউব লিখলাম, মাইনাস এ স্কোয়ার বি লিখলাম। ক্লিয়ার? তাহলে সবার প্রথমে এই জায়গাটা টার্গেট, এটাকে ভাঙতে হবে, কেন না তো আমি ফরমেশন এইটা বা এইটার ফরমেশন পাচ্ছি না। তাহলে a cube plus a cube যেটা রইলো, এবার এই এ কিউব রাখলাম, minus b cube plus a cube minus। এবার দেখো, তাহলে তুমি বলবে স্যার পেয়ে গেছি a cube minus b cube কোথায়? এই যে রয়েছে। তাহলে ফরম্যাট কি? তাহলে এ মাইনাস বি, তাই তো? আচ্ছা, ব্র্যাকেটে রাখি, a minus b into a square plus a b plus b square রইল, এটা হয়ে গেল। প্লাস এই দুটোর মধ্যে কিছু দেখতে পাচ্ছ? কিছু দেখা যাচ্ছে? এই দুটোর মধ্যে দেখা যাচ্ছে। তুমি বলে স্যার এ কমন, এ কত? এ স্কোয়ার কমন। তাহলে এ স্কোয়ার নিলে রইলে কে? এ রইল, আর রইল কে? Minus B. Clear? এটা রইল। এবার খুব ভালোভাবে লক্ষ্য করো, ভালোভাবে লক্ষ্য করা হোক। দেখো a minus b, a minus b common নিতে পারি, কমন নিতে পারি কি পারি না? তুমি বলবে হ্যাঁ স্যার নিতে পারি, চলো কমন নাও। তাহলে এ মাইনাস বি যদি আমি কমন নিয়ে নিই, তাহলে পড়ে রইল কে? পড়ে রইল এইটা, a square plus a b plus b square পড়ে রইল। এইখান থেকে তো এটা কমন গেছে, পড়ে রইল plus a b, sorry plus a square, plus a square একটা। এইটুকুনি অসুবিধা আছে। এবার লক্ষ্য করো খুব ভালোভাবে, দেখো এটা স্কোয়ার, এটা স্কোয়ার রয়েছে, তাহলে তুমি বলতে পারো এই ফরমেশনটা a minus b into a square, a square কটা আছে? তুমি বলে স্যার দুটো, দুটো, তাহলে দুটো এ স্কোয়ার, টু এ স্কোয়ার রইল কে? প্লাস এ বি, ভালো দেখো প্লাস এ বি রয়েছে, প্লাস এ বি বসিয়ে দিলে, আরও একটা কিছু রয়েছে প্লাস বি স্কোয়ার রয়েছে, প্লাস বি স্কোয়ার বসিয়ে দিলে, এই হলো অঙ্কের উত্তর। তোমার ভালো দেখবে।
তাহলে অঙ্কটা যখন শুরু করেছিলে কি ছিল প্রশ্নটা? 2a cube minus a square b minus b cube, এটা ছিল, তাই তো? তোমার কিন্তু ঘটনাটা এই জায়গাটায় ঘটাতে হবে। এই জায়গায় যদি ঘটাতে পারো তাহলে গিয়ে অঙ্কটা মিলে আসছে। এটাকেই তুমি ভাগ করলে কিসে? A cube plus a cube, তাহলে 2a cube হয়ে গেল। তখনই তুমি এই এ কিউব আর এই বি কিউবকে নিলে, তাহলে a cube minus b cube, এটা পড়ে রইলো, এটা কমন নিয়ে নামলে, এটা তো তোমার ফর্মুলায় নেমে গেছে, এটা ফর্মুলায় নেমে গেছে। সুতরাং ফর্মুলাটা যেই পুট করলে দেখো ধীরে ধীরে অঙ্কটা এই পর্যায়ে এসে শেষ হলো। ক্লিয়ার আছে? খুব ভালোভাবে বুঝবে। এই দুটো ফর্মুলাতেই কিন্তু কাজ করব, এই দুটোতেই। হ্যাঁ, আজকে এই দুটো ফর্মুলাতে অঙ্ক শিখছি, এই দুটো ফর্মুলায় কাজ করি। আমি যে কটা অঙ্ক দেখিয়ে দিচ্ছি মেনলি বহুদিন আগে পরীক্ষা এসেছে এরকম অঙ্কগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর আমি যে বইটা নিয়ে কাজ করছি ওই তোমার বহু পুরনো বই, তুমি দেখো পরটা আমি দেখাচ্ছি এবার, খুব ভালোভাবে দেখাও এটা। এটাও দেখো আজ থেকে এটা 73 বছর আগে আসা অঙ্ক, স্কুল ফাইনাল 1953 EB East Bengal, আর যেটাকে আমরা পূর্ব বাংলা বলি। কেন তুমি জানো যে আমার ভারতবর্ষ যখন স্বাধীন হলো 1947 সালের 15ই আগস্ট, তখন আমরা ভারতবর্ষ পেলাম, আর পাকিস্তান ও পূর্ব পাকিস্তান বলে আরও একটা দেশ হলো, যে দেশটা আজকে পূর্ব পাকিস্তান, যেটা আজকে বাংলাদেশ নামে খ্যাত বা বাংলাদেশ নামে তার পরিচিত। তাহলে দেখলাম সেখানকার বোর্ডে 1953 সালে অঙ্কটা এসছে। খুব ইন্টারেস্টিং অঙ্ক। বলছে হনুমানের অত্যাচার, এখানে হনুমানের অত্যাচার, বাবা, এখানে আমাদের Nabadwip এ ইদানিংকালে এমন হনুমানের অত্যাচার হয়েছে, ইভেন রাতের সময় যখন ক্লাস করায় একটু ডিপ নাইটই হয়ে যায়। ডিপ নাইট বলতে ধরো পরশুদিন যেমন রাত্রি 11:30 প্রায়, তখনও হনুমানের অত্যাচার। সে যা, দেখো অঙ্ক শিখবো আমরা। তাহলে m to the power 6 minus n to the power 6 কী করবো? এটাকে আমি যদি এরম করি কোনো অসুবিধা আছে? এম কিউবের স্কোয়ার বিয়োগ এন কিউবের স্কোয়ার করলাম, পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যায়, 3 দুগুণে 6 ঠিকই আছে। এইটা যদি আসে তাহলে দেখো তো এইটা এ এটা বি যদি ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে আছে। এই যে 3 এম কেটা এম কেই তুমি এ ধরেছো, তাহলে এ স্কোয়ার, এন কে বি ধরেছো বি স্কোয়ার, তাহলে কি m square minus sorry a square minus b square হলে a plus b a minus b, তাহলে বলতে পারি m cube plus n cube into M cube minus n cube. Clear? একটা ফরম্যাট থেকে আরেকটা ফরম্যাটে আসলো। এই ফরম্যাটে যেই আসলো তখন তুমি ফর্মুলাটা জানো, তুমি ফর্মুলা জানো, তাহলে এটাকে আগে ব্রেক করো। এটা কত হচ্ছে দেখো, তাহলে এটা হবে m plus n into m square minus, না স্কোয়ার স্কোয়ার দিয়ে কাজ করে নাও, একসাথে দরকার নেই, m n plus n square, এটা একটা গেল। আর একটা কি আসবে, আর একটা আসবে, এটা স্কোয়ার, এটাতে কি হবে m minus n into m square plus m n plus n square. অসুবিধা আছে? অসুবিধা আছে? একটু দেখে নাও। তাহলে এইটাই তোমার উত্তরে চলে আসলো, এটা উত্তর। তাহলে কি করে করলে আবার দেখো, ভয় পাবে না। এটা ছিল m6 minus n6, এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মেটে ভাঙলাম। কি করে ভাঙলাম দেখো, এম কিউবের স্কোয়ার করলাম, তাহলে 3 দুগুণে 6, এটাও তাই করলাম 3 দুগুণে 6, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, এটা আমরা জানি, আগে শিখেছি। তাহলে তখনই পেলাম কি m cube plus n cube, কেন এটা এ প্লাস বি, এটা এ মাইনাস বি, তাহলে m cube plus n cube আবার m cube minus n cube, এটার ফরমেশন এইটা, এটার ফরমেশন এইটা। ক্লিয়ার আছে? খুব ভালোভাবে বুঝে নাও। আরও একটা অঙ্ক করাবো, আরও একটা অঙ্ক করাবো, খুব ভালোভাবে অঙ্ক বোঝো। হ্যাঁ, অঙ্ক বিষয়টা কিন্তু কঠিন নয়, আমরা কঠিন করে নিয়ে থাকি। নেক্সট অঙ্ক করবো, ওকে, খুব ভালোভাবে দেখো। হ্যাঁ, বলছে 2 by x cube minus 27 by 4 y cube উৎপাদকে বিশ্লেষণ। উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, অলরাইট, তাই করব। একটু অন্য মনে হচ্ছে, একটু অন্য, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাবে না। আর বলছি তুমি যে অঙ্কটা করছো, ইভেন যারা 8-এর বা 9 স্টুডেন্ট তাদের ক্ষেত্রেও কিন্তু এটা সমভাবে প্রযোজ্য। মোট কথা হলো অঙ্ক শিখতে হবে, অঙ্ক শেখার জিনিস, এবং অঙ্ক হচ্ছে এমন একটা জিনিস যে একটা নির্দিষ্ট পথ মেনটেন করে চলে। পথ থেকে বিন্দুমাত্র যদি বিচ্যুত হওয়া যায়, সে লক্ষ্যবস্তুকে আঘাত করতে পারে না, মানে উত্তর আমাদের মেলে না। স্টেপ বাই স্টেপ শিখবে, অসুবিধা হলে বারবার জিজ্ঞাসা করবে। এই ভিডিওটা থাকছে, পারলে বারবার ভিডিওটা দেখবে। তাও যদি সন্দেহ নিরসন না হয় তাহলে সন্দেহ নিরসনার্থে তুমি আমাকে অবশ্যই ফোন করে নিতে পারো। ফোন নাম্বারটা দেওয়া আছে 9733070783, এই নাম্বারে, অসুবিধা নেই। দেখো তাহলে এই অঙ্কটাকে উৎপাদক কি করে করব, ভয় পাবে না। দেখো অঙ্কটা এক কাজে আমি 2 কমন নিলাম, তুমি বলে স্যার 2 কমন নিলেন, হ্যাঁ। তাহলে 1 বাই এক্স কিউব, কারণটা হচ্ছে কি, কারণটা হচ্ছে আমাকে কিউবের ফরম্যাটে আনতে হবে, মাইনাস 27, যেহেতু 2 কমন নিয়েছিলাম তাহলে 8 হয়ে গেল, 4 দুগুণে 8 ওয়াই কিউব। এইটা যদি ফরম্যাট হয়, লক্ষ্য করো, লক্ষ্য করো, দুইটাকে বাইরে রাখলাম, কেন দুইটাকে ভিতরে নিয়ে লাভ নেই, দুইকে বাইরে রাখতে হবে আমাকে। তাহলে এইটাকে আমি লিখতে পারি না 1 by 1 by x এর হোল কিউব মাইনাস, এইটাকে লিখতে পারি না আমি 3 থেকে 9, 3 নং 27, 3 বাই 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 2 ওয়াই এর হোল কিউব লিখতে পারি কি? এটা লিখতে পারি, আলবাত লিখতে পারি। তাহলে অটোমেটিক্যালি দেখো আমি ফরমেশন পেয়ে গেছি, এ কিউব মাইনাস বি কিউবের ফরমেশন পেয়ে গেছি। সুতরাং ফরমেশন পেয়ে আর অসুবিধা নেই। এবার তাহলে কি ফর্মুলা, দুটোকে বাইরেই রাখো, এ মাইনাস বি, এটা এ এটা বি, তাহলে কি হবে 1 by x minus 3 by 2 y, এটা হলো এ মাইনাস বি। এবার এ স্কোয়ার, এবার এ স্কোয়ার, তাই তো, এ স্কোয়ার মানে হচ্ছে 1 বাই এক্স এর, এটা এক কাজ করি, একটা কাজ করি, আচ্ছা থাকা, 1 বাই এক্স এর whole square plus a into b 3 by 2 y plus b square, that's mean 3 by 2 y এর হোল স্কোয়ার, হ্যাঁ কি না? এই হয়ে গেল। এবার লক্ষ্য করো, এটা তো এটার মতো ফেলে রেখে দিই, 2 into 1 by x minus 3 by 2 y, এটা হয়ে গেল। এবার এটার কাজ করি, এটা কত হচ্ছে দেখো, এটা 1 বাই এক্স স্কোয়ার, কেন ওয়ানের স্কোয়ার ওয়ানই হয়, plus 3 by 2 x y plus 3 ত্রিক্ষে 9 by 4 Y square. উত্তর চলে আসলো, উত্তর চলে আসলো। কোনো অসুবিধা আছে? এই তিনটে অঙ্ক তোমাকে কনসেপ্ট অনুযায়ী বোঝানো হলো, আশা করি বুঝতে পেরেছো। এই তিনটে অঙ্ক খুব ভালোভাবে বুঝে নাও। আমরা আগামী কয়েকটা ক্লাসে উৎপাদক রিলেটেড, উৎপাদক বিশ্লেষণ রিলেটেড যতগুলো অঙ্ক আছে আমি কনসেপ্ট সহ বুঝিয়ে দেবো, বাট বাড়িতে তুমি প্র্যাকটিস করবে, অনেক বেশি প্র্যাকটিস করবে। Thank you, খুব ভালো থাকবে, আগামীতে আবার দেখা হচ্ছে।